আল্লাহর ওলি হজরত শাহজালাল মুজররদি ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকের এই মুবারক মাহফিল। শ্রদ্ধা ভরে আল্লাহর ওলিরে স্মরণ করি। আল্লাহর কাছে প্রথমত ভিক্ষা চাই, আল্লাহর ওলির দরজারে আল্লাহ লাখো কোটি গুণ কবুল করুকা, কউক্কা আমিন। সম্মানিত হাজিরিন, শাহজালাল সাবর যে এহসান, শাহজালাল সাবর যে দয়া, আল্লাহর পক্ষ তনে আল্লাহর বন্দায় আমরার উপরে যে এহসান করছেন, এই এহসানোর বদলা দেওয়ার সুযোগ আমরার নাই। জানি না আমার কথা খানাইন পরিষ্কার ওর কিনা। শাহজালাল সাবর এই এহসানোর বদলা দেওয়ার যোগ্যতা সুযোগ আমরার নাই। কারণ আজকে আমি আব্দুল আহাদ কই আর আপনি আব্দুল সালাম হোক আর যে কোনো নাম দিয়া মুসলমান পরিচয় দেখ, এই মুসলমানির পিছনে জান অবদান আল্লাহর পক্ষ তনে আল্লাহর বন্দারে আল্লাহ এক নিয়ামত হিসাবে আমরা পাঠাইছি। হোকা সুবহানাল্লাহ। আমি দুনিয়ার সর্বদিক তনে যদি পরিপূর্ণতা পাই আর যদি আমার মাঝে ইমান না থাকে, আল্লাহ আস্তে বুঝিয়া থাকলে জবাব দিন যান। একজন মানুষ দুনিয়াবি হাইসিয়তে পৃথিবীর বিখ্যাত একটা রাষ্ট্রপ্রধান, শারীরিক দিক তনে পুরা সবল, সম্পদেরও কোনো কমতি নাই, ইজ্জতেরও কোনো কমতি নাই, দুনিয়ার বাদশাহ হিসাবে তার পরিচিতির কোনো অভাব নাই, কিন্তু যদি মানুষটার ইমান না থাকে, বুঝিয়া জবাব দেখা, একজন মানুষ রাস্তার ফকির, তার কোনো ব্যক্তিত্বের পরিচয় নাই, রাষ্ট্র ক্ষমতার পরিচয় নাই, কোনো সামাজিক পরিচয় তার নাই, কিন্তু তার ইমান আছে। একদিকে দুনিয়ার বাদশাহ বেঈমান, আর একদিকে একজন ইমানদার দুনিয়ার ফকির। বাস্তবিক দিক থেকে হিসাব করলে একজন ইমানদারের দাম সারা দুনিয়ার বাদশার চেয়ে বড় নি না বড় নাই? আল্লাহ আসতে বুঝিয়া তাহলে জবাব দেখ, ইমানদারের দাম আছে নি না নাই? আর তুলিয়া খোকা আছে নি না নাই? আজকে পৃথিবীর মাঝে আমরা যে সবচেয়ে বড় পরিচয় দেখাই, এই পরিচয়টা হইল আমরা ইমানের পরিচয়। সুবহানাল্লাহ। আর এই ইমান নামক নিয়ামতটা যে আল্লাহর মন্দার উসিলায় আমরা পাইছি, এই নইলা হজরতে শাহজালাল মুজররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি। শাহজালাল সাহেব আইস্তনে প্রায় 750 বছর আগে আল্লাহর বন্দা বর্তমান সৌদি আরব, ঠিক আমরার ওখান তো নে কিবলা যেদিকে, আমরা তো নমাজ ওদিকে পড়ি নাই যাব, ঠিক কিবলা যেদিকে, অর্থাৎ সৌদি আরবের পাশাপাশি যে দেশ আছে ইয়ামন, ইয়ামন আল্লাহর বন্দার বাড়ি। এটা আমরা সুজা সিলেটি ভাষা কইতে পারি, আমরা তো নেফসমে দিতান বাড়ি। শাহজালাল সাহেবের বাড়ি হইল ইয়ামন। তান বাবার নাম আছিল মাহমুদ কুরাইশি। আল্লাহর ওয়াস্তে বুঝিয়া থাকলে হোক, তান বাবার নাম কিতা আছিল? মাহমুদ কুরাইশি। তাইলে এই শব্দটা বুঝা যায় যে তাই কুরাইশ বংশীয় মানুষ আসলে। সুবহানাল্লাহ। মাহমুদ কুরাইশির আওলাদ হিসাবে তাই কি জাত বংশীয় মানুষ আসলা? ছোট্ট বন্ধু হলে জুড়ে হোক, কোন বংশীয় মানুষ আসলা? আর আমরা জানি আল্লাহ রসুলে ফরমাইন, আল্লাহ জমিনের মাঝে গোত্রর দিক তনে, গোষ্ঠীর দিক তনে, সর্বদিক তনে, নসলের দিক তনে আল্লাহ নবী গৌরব করিয়া কইন যে আল্লাহ আমার সর্বশ্রেষ্ঠ গোষ্ঠীর জন্ম দিছেন। জুড়ে কইন সুবহানাল্লাহ। সবচেয়ে শ্রেষ্ঠ নসল আল্লাহ নবীরে আল্লাহ জন্ম দিছে। আর নবীর বংশের নাম কিতা আছিল? কোকা দয়া করি কোকা, নবীর বংশের নাম কিতা আছিল? কুরাইশ বংশ। তাইলে শাহজালাল সাহেবের বাবার পরিচয় আমরা পাই যে তাই কুরাইশ বংশীয় মানুষ। ফরিদুদ্দিন আত্মার সাহেব তান কিতাবও আনইন, শাহজালাল সাহেবের মা যেই নাসলা, এই নাসলা সৈয়দা, সৈয়দা একজন মহিলা, যেই নইলা নবীর খানদানর মহিলা। বড় করে কইতে হইব সুবহানাল্লাহ। ছাত্র বন্ধু হলে ফলো করার বিষয়টা খেয়াল করার দরকার। শাহজালাল সাহেব একদিক তো হইলা কুরাইশ বংশীয় বাপর দিক তো নে, আবার মায়ের দিক তো হইলা নবীজির খানদানোর মানুষ। এটা আমি প্রায় জায়গাত কই যে শাহজালাল সাহেব দয় দিক তো নে সৈয়দ খানদানোর মানুষ। সুবহানাল্লাহ। এই শাহজালাল সাহেবের জীবনটা বড় কঠিন এক জীবন দিয়া শুরু হয়েছে। কেউ কইছেন 2 বছর, কেউ কইছেন 4 বছর। আপনারা বিজ্ঞ উলামা হযরত আইরা আলোচনা শুনবা। আমার এই কথা আনাইন তোরে আল্লাহর ওয়াস্তে মন দিয়া একটু মনে রাখলে আমি খুশি হইব, কারণ আমরা অনেক বিষয় জানি, কিন্তু যেগুলা জরুরি অনেক বিষয় আমরা জানতে ইচ্ছাও করি না। আমরা সিলেটি মুসলমান, অথচ সিলেটের অনেক ঐতিহ্য সম্পর্কে আমরা একেবারে গুমো থাকি। আমার যদি জিকাইল যে এই সিলেটের মূল নাম কিতা আছে, অনেক মুসলমান বেড়া লাগি যায়। যদি জিকাইল যে শাহজালাল সাহেব বাবার বাদে এই সিলেটের নাম কিতা হইছে, অনেক মুসলমান আমরা জবাব দিতে পারি না। অথচ এই শাহজালাল সাহেবের উসিলায় সিলেটের জমিনের নাম বদলিছে না, খালি রং পর্যন্ত আল্লাহ বদলাইয়া দিয়েছে। জুড়ে হোক সুবহানাল্লাহ। এই বিষয়গুলো আমরা জানার দরকার। আমরা যখন অন্য ডিস্ট্রিক্টে যাই, অন্য জেলার যখন আমরা সফরও যাই, তখন সিলেটি উনার বাদে শাহজালাল সাহেবর দেশের মানুষ কইয়া আমরা রে মানুষে বড় সম্মান করে। জানি না আমারই কথা তো আপনারা একমত হইবা কিনা। যারা অন্য ডিস্ট্রিক্ট সফর করছেন, আপনি যদি চিটাগাং হোক, ও একেবারে সেন্ট মার্টিন দ্বীপ গিয়াও যদি আপনি সিলেট পরিচয় দেন, তখন আপনারে বিশেষ নজরে মানুষে দেখে, মায়ার নজরে খেনে তারার দৃষ্টিতে যে আপনি শাহজালাল সাহেবর দেশের মানুষ। তা মন্তনে জুড়ে কোয়া যাইত না নি? সুবহানাল্লাহ। এটা আমি প্রায় জায়গাত কই যে বাংলাদেশের রাজধানী কয়টা? তিনটা। দয়া করে কয়টা বাংলাদেশের রাজধানী কয়টা? এই ছোট্ট বন্ধু সকল, রাজধানী কয়টা? তিনটা। রাষ্ট্রীয় রাজধানীর নাম হইল ঢাকা। রাষ্ট্রীয় রাজধানীর নাম কিটা? বাণিজ্যিক রাজধানীর নাম হইল চট্টগ্রাম। হোক, বাণিজ্যিক রাজধানীর নাম কিটা? আধ্যাত্মিক জগতের রাজধানীর নাম না, এই গান জুড়ে হইতই। আধ্যাত্মিক জগতের রাজধানীর নাম সিলেট। মনে রাখুন জান, বালা করি মনে রাখুন জান, আধ্যাত্মিক জগত যদি রাজধানী থাকে তাইলে নিশ্চয় এই রাজধানীতে একজন রাজা বা বাদশাহ আছেন না নাই? জুড়ে ওকে আছেন না নাই? আর এই বাদশাহ হইলা হজরতে শাহজালাল সাহেব। সুবহানাল্লাহ। এই বাদশাহ হইলা হজরত শাহজালাল সাহেব। আর একটা কথা মনে রাখতেই, ছাত্র বন্ধু হলে খেয়াল করি বিষয়গুলো নোট করার দরকার। ফরিদুদ্দিন আত্মার সাহেবর লেখা কিতাবের মাঝে আনছেন শাহজালাল সাহেবের জীবনী। যে সময় তার মামায় তান বিদায় দিসলা, জিকাইসলা যে মামা আমার ঠিকানা কোন জায়গা, তখন এক মুষ্টি মাটি, আপনারা এই ঘটনা জানইন, এক মুষ্টি মাটি দিয়া কইসলা না যেন গিয়া রাত্রি যাপন করবা ও স্থানের মাটির লগে মাটি মিলাইও, পরীক্ষা করিও, যদি দেখো যে ও স্থানের মাটি আর তোমার সঙ্গে থাকা আমি যে মাটি দিছি এই মাটির মিল হয়ে যায়, তে মনে রাখিও ওখানেও আল্লাহ তোমারে কবুল করি লাইছে। শাহজালাল সাহেব 12 বা 13 বছর মতানৈক্য আছে, তবে বেশিরভাগ সুন্দর কথা হইল বালক অবস্থায় শাহজালাল সাহেব যে সময় তাই 12 জন সহচর লইয়া ইয়ামেনতনে রওনা দিয়া প্রায় 32 বছর বয়স আইয়া সিলেট পৌঁছেছে। কত বছর বয়স? এখন যদি তাই 15 বছরের রওনা দিন তে 17 বছরে আইয়া সিলেট পৌঁছেছে। আমার কথা আনক্লিয়ার নিসাব। শাহজালাল সাহেব 32 বছর বয়স দিয়ে আইয়া সিলেট পৌঁছন। এই 32 বছর বয়সের ভিতরে 17 বছর বা 15 বছর বাদতনে যে সফর শুরু হইল, সফরের প্রাককালে যত জায়গা তাই অবস্থান করছে প্রত্যেক জায়গাত ই লগে থাকা মাটিরে ও স্থানের মাটির লগে মিলাইছে।
মাটির লগে যখন মাটি মিলাইয়া পরীক্ষা করছেন, পরীক্ষা করিয়া দেখছেন যে কোনো জায়গার মাটির লগে এই মাটির কোনো মিল নাই। আখের যে সময় আইয়া এই গৌড় রাজ্যের এরিয়াতে আইয়া যখন তাই এই মাটি মিলানির দায়িত্ব দিলা, যখন মাটি মিলাই লইল তখন দেখা গেল যে এই জমিনের মাটির লগে আল্লাহর অলির তান পীর মুর্শিদ সৈয়দ আহমদ কবির সাহেবর দেওয়া সেই মাটির সাথে সাথে মিল হয়ে গেল। এবার তা বড় হরি হইতেইব সুবহানাল্লাহ। যদিও এই কথা লইয়া মতানৈক্য আছে, তবে নির্ভরযোগ্য সূত্রে না হইলেও শোনা যায় যে শাহজালাল সাহেবর মামায় যে মাটি দিছিলা, এই মাটিগুলা সাধারণ কোনো মাটি আছিল না, এই মাটিগুলা আছিল তান মামা সৈয়দ আহমদ কবির সাহেব মদিনা মুনওয়ারাতনে সফর করিয়া আইবার সময় মদিনা শরীফ তনে মাটি লইয়া আইসলা, আর ও মাটি তাইন দিসলা তান বাগনা শাহজালাল সাহেব। এটা এই জমিনের বহুত দাম। এই জমিনটা আল্লাহ এমনি আধ্যাত্মিক জগতের রাজধানী বানাইছে না, এই জমিনটা আল্লাহ বহুত দামি জমিন হিসাবে কবুল করছে সুবহানাল্লাহ। এটা আমার ভাই হল, বন্ধু হল, শাহজালাল সাহেব মায়ের দিক তনে বাবার দিক তনে সৈয়দ বংশের মানুষ হইয়া যে সময় তান মা 2 বা 4 বছর বয়স মারা গেলা, তান বাবা মাহমুদ কুরাইশি সাহেব আল্লাহর বন্দা আসলা, ইসলামের এক বড় মুজাহিদ। মুজাহিদ কয় যারা জিহাদ করে, এই নাসলাখ মুজাহিদ আল্লাহর বন্দা জিহাদ কর্তা। এক সময় আল্লাহর বন্দার জিহাদর ডাক আইছে। এই সময় শাহজালাল সাহেবের বয়স 4 বছর। মাহমুদ কুরাইশি সাহেব একমাত্র সন্তান, বিবিহারা মাহারা সন্তান রে খার গেছে রাখিয়া যাইবা, কোন অবস্থায় রাখিয়া যাইবা, যদি যুদ্ধ গিয়া শহীদ হয়ে যায় তাইলে এই বাচ্চার অবস্থা কেমন হইব, যদি ফিরিয়াই না হয় বাচ্চার জিম্মাদারি নিলাম। এই বিষয়টারে আল্লাহর ওলিয়ে লক্ষ্য করিয়া শাহজালাল সাহেবের মামা সৈয়দ আহমদ কবির সাহেবরে কইলা, ভাই আমি ইসলামর জিহাদের পক্ষে জিহাদর লাগি বা দেশ রক্ষার জিহাদর লাগি আমি রওনা দিলাইছি, আপনার কাছে আমার শিশু শাহজালাল রে রাখিয়া যাইয়ার, যদি আমি জিহাদ তনে ফিরিয়া আই তাইলে বাচ্চার জিম্মাদারি আমি পুনরায় নিমু, আর যদি আমি আল্লাহর রাস্তায় শহীদ হই যাই তাইলে আপনি আমার বাচ্চাগুলো দিনই শিক্ষা শিক্ষিত হন। শিশু শাহজালাল সাহেবরে যখন মামা আহমদ কবির সাহেবে এই জিম্মাদারি গছিল্লা, মাহমুদ কুরাইশি সাহেব জিহাদর ময়দানও গেলাগি, আল্লাহর ইচ্ছা অনুযায়ী এক সময় তাই জিহাদর ময়দানও শহীদ হয়ে গেলা। ইন্না লিল্লাহ।
আর ফিরিয়া আবার সুযোগ হইল না। সৈয়দ আহমদ কবির সাহেব তান বাগনা শাহজালাল রে বড় মন দিয়া আল্লাহর ওলিয়ে দিনী শিক্ষার প্রতি আগুয়ানি শুরু করলা। আলহামদুলিল্লাহ, মাত্র 7 বছর বয়স শাহজালাল সাহেব পবিত্র 30 পারা কুরআনে পাকর হাফিজ বনি গেল। আমরা এই বিষয়গুলা জানা খুব জরুরি সাহেব, অন্তত আমরা সিলেটি হিসাবে এই বিষয়গুলা জানার দরকার আছে নি না নাই? দয়া করে মাতকে আসেনি? আছে। 7 বছর বয়সে কুরআনে পাকর হাফিজ হইল, 12 বা 13 বছর বয়সে কুরআন হাদিস ইজমা কিয়াস সহ দুনিয়াবি যত ইলিমর দরকার, যোগ্য মুর্শিদ, যোগ্য উস্তাদ, যোগ্য মামা। এক ব্যক্তি সৈয়দ আহমদ কবির সাহেব একদিকে যোগ্য উস্তাদ, অন্যদিকে যোগ্য মুর্শিদ, অন্যদিকে যোগ্য একজন মামা। আল্লাহর বন্দায় যেমনিভাবে শাহজালাল সাহেবরে কুরআনে পাকর হাফিজ বানাইলা, পাশাপাশি কুরআন সুন্নাহর ইলিম জ্ঞান দেওয়ার চেষ্টা করিয়া পরিপূর্ণভাবে আল্লাহর বন্দারে নিয়ে যখন পৌঁছাইলা, সাথে সাথে আল্লাহর বন্দার ইচ্ছা হইল ইলমে মারিফত বা ফিরাকির ইলিম যারে কয়, যে একটা আল্লাহ প্রদত্ত আল্লাহর সালিহিন বান্দাগুলোরে আল্লাহ দান করুন। ঠিক সৈয়দ আহমদ কবির সাহেব তান স্নেহের বাগনা, তান ছাত্র, তান মুরিদ হযরত শাহজালাল সাহেব একেবারে কম বয়স তান ফিরাকির ইলিম আল্লাহর ওয়াস্তে দান করিলেন। এবার তা বড় করি কোকা সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আইতে পারে বলে কম বয়স কেনে কইলা? আমি আগেও কইয়ার এখনো কইয়ার, আমি যে কথা আনাইন কইয়ার ইকনাইন আপনারাও মাদ্রাসাতনে বারইলেও কোন লাইব্রেরিতে আছে গিয়া এই কিতাবটা দেখিলতে পারে। শাহজালাল সাহেবের মামা আহমদ কবির সাহেব যেই আসলা তৎকালীন জমানার শ্রেষ্ঠ একজন অলি আল্লাহ আসলা, সুবহানাল্লাহ। আমি আগেও কইছি তাই খানদানে রসুল নবীর বংশের মানুষ। অলি আল্লাহ যারা এরার গেছে খালি মানুষ জাতীয় শান্তি পাওয়ার আশা করে না, প্রত্যেকটা প্রাণী তারার গেছে শান্তি চায়। অলি আল্লাহ যে এন গেছে খালি মানুষ নিরাপদ নাই, প্রত্যেকটা প্রাণী নিরাপদ। আমরা অনেক সময় হিংস্র জানোয়ার দেখলে আমরা চাই যে তারে মারিলে আদায় পাইছি, মাতই না। অনেক সময় আমরা হিংস্র জানোয়ার দেখলে আমরা তারে মারার লাগি উপক্রম, কিন্তু আল্লাহর অলি হলে তারে মারইন না, বরং বুঝার চেষ্টা করেন যে তোমার কিতা ইচ্ছা। দেখা গেছে যে অনেক হিংস্র জানোয়ার তার মনের কথাটা অন্য কেউর গেছে কুলিয়া কইতে পারছে না বা পারার চেষ্টা করছে না, কিন্তু বিজ্ঞ একজন যোগ্য একজন অলি আল্লাহ পাইলে অলি আল্লাহর কাছে এই বিষয়টা বাঙ্গিয়া হওয়ার সমাধানের চেষ্টা করছে। সুবহানাল্লাহ।
শাহজালাল সাহেবের জীবনীত লেখেন, শাহজালাল সাহেবের মামা আহমদ কবির সৈয়দ সাহেবে যে সময় তান শাহজালাল রে কুরআন সুন্নার ইলিমের পাশাপাশি তরিকতর ইলিম আল্লাহর ওলির উসিলা আল্লাহ দান করলা, ওই সময় ইচ্ছা হইল যে আমার বাগনার একটু পরীক্ষা করার দরকার যে কি পর্যন্ত যোগ্যতা হাসিল করছে। মাত বুঝরানি? আকাইদের কিতাব আছে কারামতুল আউলিয়ায়ে হাক্কুন, ওলি আল্লাহর কেরামত সত্য। হোক, ওলি আল্লাহর কেরামত সত্য। যদি ওলি আল্লাহ হইয়া থাকেন তাইলে কেরামত সত্য। মনে রাখার দরকার। শাহজালাল সাহেবের মামা সৈয়দ সাহেবের গেছে এক সময় জঙ্গলের এক হরিণ আইছিল বিচার লইয়া। অদ্ভুত লাগের বিষয়টা, অদ্ভুত হওয়ার কোনো কারণ নাই। আল্লাহর অলি অগলর গেছে, আল্লাহর প্রিয় বন্দা অগলর গেছে, এইভাবে অনেক হিংস্র জঙ্গলের প্রাণী অকল আয়, তারার সুবিধা অসুবিধা জানায়। যে সময় বিচার লইয়া আইছিল তার বিচারটা আছিল এমন, আইয়া সৈয়দ সাহেবর কাছে কইছিল যে সাহেব, এই জঙ্গলে একটা বাঘ আছে, আমি যখন বাচ্চা জন্ম দেই তখন আমার দুধর বাচ্চাটা বা ছানাটারে আইয়া বাঘে খাইলা, আমারই শক্তি নাই তার লগে মোকাবেলা করার, আপনি আল্লাহর এক মকবুল বন্দা হিসাবে আপনার কাছে বিচার দিলাম, আপনি আমার বিচারটা করিয়া দেন। এই বিচারটা দিছে আইয়া জঙ্গলের একটা হরিণে, হোক জঙ্গলার একটা হার গেছে সৈয়দ আহমদ কবির সাহেবের কাছে, শাহজালাল সাহেবর উস্তাদ বা মামা বা মুর্শিদ সাহেবের কাছে। তখন শাহজালাল সাহেবের মামায় চিন্তা করলাম যে বিচার তো আমি গিয়া করতাম, বিচার তো আমি গিয়া করতাম, তা আমার বাগনা শাহজালাল রে যেন আমি এতদিন যে মেহনত করলাম তার পিছনে, আমি না গিয়া আমার বাগনা শাহজালাল রে দিয়ে আমি বিচার করি। আপনারা আমার কথা লক্ষ্য করার নিচাও। তখন আল্লাহর লিয়ে এই চিন্তা করিয়া শাহজালাল সাহেব রে কিতাব লেখছেন যে তখন শাহজালাল সাহেব বালক, শাহজালাল সাহেব বালক, যুবক হইবার আগে যে বয়সটা একটারে কয় বালক, বালক হইবার আগে যে বয়স একটারে কয় শিশু। মাতকা শাহজালাল সাহেব বালক। তখন বালক শাহজালাল সাহেব রে ফাটাইলা, আর শাহজালাল সাহেব যখন রওনা দিলা মুর্শিদের হুকুম পাইয়া জঙ্গল হরিণীর লগে বাঘর বিচার করাত, হজরত সৈয়দ আহমদ কবির সাহেব তখন তান খানেকাত, খানেকা বুঝেননি, আল্লাহর অলি হলে যেন বইয়া জিকির আজকার করেন যেন বইয়া, ইটারে কয় খানেকা।
সৈয়দ সাহেব তান খানেকার জায়গাত পইয়া তখন শাহজালাল সাহেবর বাইদি খেয়াল করলাম। এখন তো আর এই বিষয়টা কঠিন রইছে না, আমি কালকে দরগা শরীফও কইছি, কারণ এখন যে মোবাইল বার হইছে, আপনার মোবাইলের লাইনের মোবাইলের পিছে দি কোনো লাইন লাগাইল নাই, এর বাদেও মোবাইলে ভিডিও করলে মাথা যায়নি, মাতই না, মোবাইলে ভিডিও করলে মাথা যায় না নি? আনা লাইন ছাড়া মোবাইলে কথা কোয়ার সুযোগ আছে নি না নাই? খালি কথা কোয়া নাই, বরং ভিডিও করলে দেখিয়াও মাতার সুযোগ। এটা যদি দুনিয়ার এক সাধারণ মানুষের দ্বারা তৈরি হওয়া যদি এমন ক্ষমতা হইতে পারে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যারা মৌলার বনি যায়, আল্লাহর বনি যায়, তারা গোটা জগৎটারে আল্লাহ তারার বানাইয়া দিলা। তখন যে আল্লাহর বন্ধ হলে তারার গুলামি, তারার কর্ম দিয়া, তারার খাস দিয়া আল্লাহর সন্তুষ্টি হাসিল করিয়া আল্লাহর গুলামির চূড়ান্ত পর্যায়ে গিয়া যখন তারা আল্লাহর সন্তুষ্টি হাসিল করিয়া যখন আল্লাহর নৈকট্য, আল্লাহর প্রিয় বন্দা যখন বনি যায়, তখন এই মানুষগুলার যে আধ্যাত্মিকতা, তারার চক্ষুর যে পাওয়ার বা ক্ষমতা আল্লাহ দে, তখন তারা এক জায়গাত বইয়া হাজারো মাইল দূরই দেখার এবং কথা কোয়ার সুযোগ আল্লাহ তারারে দান করিলে। বড় করে হোক সুবহানাল্লাহ। এটা আমার লাখান মানুষের দ্বারা সম্ভব নাই। বাল্লা করি কথা লক্ষ্য করুন জানো, এই বিষয়টা আব্দুল্লাহ আব্দুল্লাহ খান মানুষের দ্বারা সম্ভব নাই, শাহজালাল সাহেবের দ্বারা কেনে সম্ভব বলেন? জীবনটা বালা করি চাইয়া দেখো, এন গোটা জিন্দগির চিন্তা চেতনা চিন্তাধারা প্রত্যেকটা কাজ আছিল একমাত্র আল্লাহরে খুশি করা। খারে খুশি করা? দূরে কইতেই বা খারে খুশি করা? আল্লাহরে খুশি করা। শাহজালাল সাহেব দেন এত হাজার হাজার মাইল দূর আইলা, বিয়া শাদি বাদ দিয়া নিজের জিন্দগির চিন্তা না করিয়া এত পরিশ্রম করিয়া যে দিনের প্রচার করলা, দুনিয়াবি কোনো স্বার্থে নেই। মাতো কোয়া, শাহজালাল সাহেব ইচ্ছা করলে কি বিয়া করতে পারত না? ইচ্ছা করলে কি শাহজালাল সাহেব সিলেটর বাদশাহ বনতে পারত না? শাহজালাল সাহেব সিলেট আইবার আগে তো ইয়ামনের বাদশাহী, ইয়ামনের সাহেবজাদা তা না তো তুলিয়া দিলাইছে। শাহজালাল সাহেবের মাজারও জিয়ারত গেলে শাহজালাল সাহেবের মাজারের লগে লাগাইল ফুবগালার যে মাজার আছে স্টিলের গিরিল দেওয়া, এই নইলা সাহেবজাদা হজরত শেখ আলী, হকা নাম কি দা? সাহেবজাদা হজরত শেখ আলী, এই নইলা ইয়ামনের বাদশার ছেলে। শাহজালাল সাহেবের এক ঘটনারে কেন্দ্র করিয়া তাইন তান বাবার বাদশাহী ফালাইয়া তাইন শাহজালাল সাহেবের লগে জীবন সঙ্গী বনি গেছে।
আমার কথা বুঝাইতে পারছি নি? মনে রাখুন জানো, যে মানুষগুলা তারার জীবনের প্রত্যেকটা কর্মরে আল্লাহর ওয়াস্তে বানাইলায়, তখন আল্লাহর জগতের প্রত্যেকটা বিষয়ে আল্লাহর বন্দার তাবে বানাইয়া দিবে। এবার বড় হরি হোক সুবহানাল্লাহ। মনো বিষয় খুব লক্ষ্য করার বিষয়, শাহজালাল সাহেব না কেবল আল্লাহ হল যারা আল্লাহর রাস্তায় তারা জীবনটারে বিলাইয়া দে, এরারে আল্লাহ বড় মায়া করেন, বড় দয়া করেন। সম্মানিত হাজিরিন, শাহজালাল সাহেবের মামায় যে সময় শাহজালাল সাহেবের জঙ্গল ফাটাইছিলা, তখন জঙ্গল বাচ্চায় গিয়া কিতা বিচার করবা এই বিষয়টা লইয়া খানেকার জায়গাত বইয়া নেট লাগাইছে। আল্লাহর অলি ওগুলোর চকুর বাবার আসেনি মাতকা। কোনদিন ভারত গেলে হজরতে সরহিন্দি ফারুকি, হজরতে মুজাদ্দিদে আলফেসানি রহমতুল্লাহ আলাইহির জিয়ারত করার সুযোগ হইলে জিয়ারত পান করুন যান। মুজাদ্দিদে আলফেসানি সাহেব কইতা যে আল্লাহ আমার এমন দুইটা চক্ষু দিছে, আমি জমিনও বইয়া যদি নিচে দি লক্ষ্য করি আল্লাহর সৃষ্টির নিচে কিতাবি রাজঘরের আমি মুজাদ্দিদে আলফেসানিয়ে দেখতাম পারি। মুজাদ্দিদে আলফেসানি আমরা সিলসিলার বড় এক বুজুর্গ। আল্লাহর অলিয়ে কইতা আমি জমিনও বইয়া যদি চক্ষু মুজিয়া আরশে আজিমের দিকে লক্ষ্য করি আল্লাহর আরশে আজিম পর্যন্ত আমার নিজের চৌকে দেখতাম পারি। আল্লাহর অলি হজরতে খাজা হজরতে মহিউদ্দিন গাউসে সামদানি মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আল্লাহ আমার এমন দুইটা চক্ষু দিছে, সূর্য যে জায়গাতনে উঠে সূর্য যে জায়গা ডুবে। কথা লক্ষ্য করুন যান। বড় পীর সাহেব কইরা সূর্য যে জায়গাতনে উঠে সূর্য যেন ডুবে, আমি যদি সূর্য ডুবার জায়গা থাকি সূর্য উঠার জায়গা যদি আমার কোনো মুরিদ থাকে, আমি বড়পীর আব্দুল কাদির জিলানী পৃথিবীর পশ্চিম প্রান্ত তনে পূর্ব প্রান্ত আমার কুলা চোখকে আমার মুরিদরে দেখতাম পারি। খালি দেখতাম পারি না, কোনো কারণে যদি পৃথিবীর পূর্ব প্রান্তে আমার মুরিদর কাপড় যদি আটুর উপরে উঠি যায়, আমি আব্দুল কাদির জিলানির আল্লাহ ক্ষমতা দিছেন, আমি ইচ্ছা করলে হাত লম্বা করিয়া আমার মুরিদর আটু গুড়িয়া দিবার ক্ষমতা রাখি। চিন্তা করো ওলি আল্লাহর ব্যাপারটা কেমন। আপনারা যদি সুযোগ হয় নুজহাতুল মাজালিস ছাত্রবন্ধু হলে পারলে ওখান থেকে একবার পড়ার চেষ্টা করুন, একটু দেখবা যে আল্লাহর অলি অগলার বিষয়টারে অত সুন্দর করিয়া আনছেন। বিশেষ করে ভারতের জমিনের 22 জন খাজা আছে, এই আল্লাহর অলি অগলার জীবনটার যখন আপনি দেখবা যে অনেক বিষয় আছে, বাহ্যিক দৃষ্টিতে এই বিষয়টা মানার জুকা নাই, কিন্তু আল্লাহর ইচ্ছা হইছে যে এই বিষয়টারে আল্লাহ তারার লাগি সহজ এবং স্বাভাবিক বানাইয়া দিলেছে। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমার কথা লম্বা হয়ে যাব, ইবাদি আমি আমাইলে মূল কথা ফিরিয়েছে। শাহজালাল সাহেব যে সময় বিচার করাত গেলা হরিণীর বিচারটা কিতা, বাঘে বাচ্চা দরিয়া খাইলে, মনে আছে নি যাব? বাঘে বাচ্চা খাইলি যে এগুলো আর বাঘের পেট তলে ফিরাইয়া আনা সম্ভব নাই। শাহজালাল সাহেবের মামায় যে যদি অন্তত পক্ষে শাহজালালে গিয়া যদি ও বাঘরে ডাকিয়া খান্দা টানিয়া আর গালো চল একটা মারিয়া দিয়া কইন খাইতে ঠিক আছে খাইলা, তবে তাই দুধর বাচ্চা খাইলি তেনি দরিয়া ওলা বিচার করিয়া যদি দিয়া আইনতে বালা ইকান হও খান কাত বইয়া শাহজালাল সাহেবের মামায় মনে মনে কইরা ওলা একটা বিচার যদি করিয়া আইন বালা। শাহজালাল সাহেব গেছেন বিচার করিয়া আইছেন, আওয়ার বাদে জিকাইন তান মুর্শিদে, বাবা বিচার করছেন? বলে জি। কিতা বিচার করছেন? বলে সাহেব বাঘে তো খাইলিছে বাচ্চা, এখন তো আর ফের তো আনা সম্ভব নাই। ও বাঘরে ডাকাইয়া খান্দা টানছি, ডাক দিছি বাঘ খান্দা তাইছে, আওয়ার বাদে বাঘর এক কানত ধরছি এক হাত দি আর এক গালো চড় মারিয়া কইছি তুই খাইতে ঠিক আছে কিন্তু তাই দুধের বাচ্চা খাইলি তেনি, আর কোনোদিন এমন কাম করিস না। ও বিচার করিয়া দিয়ে। সুবহানাল্লাহ কইতা নাই। চিন্তার বিষয়, শাহজালাল সাহেবর মামায় কিতার লাগি পাঠাইছিলা তান মুর্শিদে, কিতার লাগি জঙ্গল বিচারে পাঠাইছিলা। অতদিন যেন মেহনত করলাম এতিম শাহজালালের প্রতি, এতদিন যেন কষ্ট করলাম এন পিছনে, দেখি এন কি পর্যন্ত আগুয়াইছেন। মাশাআল্লাহ, আল্লাহর ওলিয়ে বুঝিলাইতা পারলা যে আল্লাহর ইচ্ছা অনুযায়ী আমার বাগনারে আল্লাহর পক্ষ তনে আল্লাহ অসংখ্য নিয়ামত দান করিল। আমি এই পর্যন্ত শাহজালাল সাহেবর জন্মর পরের বিষয়টা কিছুটা পরিষ্কার হয়েছে নি সাহেব, দয়া করে মাতকুয়া অন্তলে আমি এক টানে আপনারা লইয়া ইয়ামন তনে সৌদিত যত বাংলা তাওয়া সম্ভব নাই, আজানোর টাইম হয়ে গেছে। আপনারা গেছে আমার অনুরোধ, আমরা সিলেটি মুসলমান, আল্লাহর ওয়াস্তে শাহজালাল সাহেব সম্পর্কে আমরা জানার চেষ্টা করতাম। আল্লাহ তৌফিক দিতা আমরা বিজ্ঞ উলামা হযরতের কাছ থেকেও জানতাম, বিশেষ করে আমরা যারা পড়াশোনা করার সুযোগ আছে আমরা আরো জানার চেষ্টা করতাম। আর আজকের এই মাহফিল খানরে আপনারা আন্তরিকভাবে যে শরিক হইছেন আর যারা এখনো বাইরে রয়েছেন আপনারা আইতা, মুফতি সাহেব হুজুর, মঞ্জুল আলী সাহেব হুজুর, আলিপুরি হুজুর, প্রিন্সিপাল হুজুর, ভাইস প্রিন্সিপাল হুজুর, বেলালি সাহেব হুজুর সহ বিজ্ঞ উলামা হজরত সকল তশরিফ আনরা বয়ান দিবা। আখের আমরা কমিটির পক্ষ তনে আমরা ইনশাআল্লাহ সিন্নিরও ব্যবস্থা করছি। ইতিপূর্বে আমরা সিন্নি প্রায় শেষ পর্যায়ে আইছে, আমরা আশা করবো আপনারা শেষ পর্যন্ত থাকতা। আল্লাহর ওয়াস্তে আমার কথাবার্তাত কোনো ভুল ভ্রান্তি হইলে জুড়াতে ক্ষমা চাই আর আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।